তাই নবীর আদর্শ মানা লাগবে না লাগবে? শোনেন, নবী কেমন যেটা ছিল, নবীর কাছে একটা উট আছে, কি আছে? উট। উট এসে নবীর দরবারে সে কাঁদতে আছে, শুধু গইলে আর কান্দে। নবী কিন্তু উটের বাসাও জানতেন, সুবহানাল্লাহ কান্দে, গাছের বাসা জানতেন, মাছের বাসা জানতেন, সুবহানাল্লাহ কান্দে। একদিন আল্লাহ রসুল এক সাহাবা নিয়ে মাঠে গেছে, নবী তো মাটির উপরে ঘুমিয়ে গেছে, সাহাবা সজাগ। এখন দেখি কি একটা গাছ আপনি সে উঠিয়া উঠিয়া মানুষের মধ্যে হাত থেকে আল্লাহ রসুলের কাছে এসে দাঁড়িয়ে গেছে, সুবহানাল্লাহ। রসুলের দিকে অনেক সময় তাকাই থেকে আবার আসছে যে তার নিজের স্থানে আবার দাঁড়িয়ে গেছে। তাহলে গাছেও রসুলের দেখার পাগল ছিল, সুবহানাল্লাহ বলেন আল্লাহ। তার বনের পশু রসুলের পাগল ছিল না ছিল? জোরকান ছিল না ছিল? রসুলের পাগল ছিল। রসুল আল্লাহ, রসুলের আদর্শ, রসুলের ব্যবহার এত সুন্দর ব্যবহার আর কোনো মানুষের ছিল না। একমাত্র ব্যবহার ছিল মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের মতো উত্তম ব্যবহার, উত্তম মানুষ আর জগতে হবে। আল্লাহর পরে যে ব্যক্তি তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ। নামটা সুন্দর করলাম, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একমাত্র আল্লাহর পরে যে ব্যক্তি তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমিন কর। সেই মানুষ তো আমরা দেখি না, সেই নবী দেখি না, তার আদর্শ আল্লাহর কাছে সবসময় দরকার। আল্লাহ তুমি আমার একটা কাজ করে, নবীর তো দেখি না, নবীর রগটা আমার দেখাই, সুবহানাল্লাহ। রাতের আধারে চোখের বাড়ি ছেড়ে কান্নার মালিক রে, বড়লোক হইতে চাই না, আল্লাহ তুমি আমার একটু রসুলের রওজায় বসাইয়া দাও। আল্লাহ কোনোদিন তোমার দেখি না, তোমার ঘরটা নজরে একবার দেখাইয়া দিও। আল্লাহ পারে কি পারে না? মক্কা মদিনা কি যাইতে মনে চায়? আপনাদের কি মনে চায়? আল্লাহর কাছে রাতের আধারে শেষ রাত্রে উজু করিয়া দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদবেন আর বলবেন, মালিক তুমি আমার মক্কা মদিনা না নিয়া তোমার রসুলের রওজার পাশে দাঁড়ানা করাইয়া নামাজ পড়াইয়া মালিক তুমি আমার মৌতের বিছানায় শোয়াইবে না। আল্লাহর কসম, আল্লাহর ঘর দেখলে দুঃখ থাকে না, আল্লাহর ঘরের দিকে তাকাইলে মনে ব্যথা থাকে না। আল্লাহ হেরাম শরীফের ভিতরে যদি এক রাকাত নামাজ পড়া যায়, 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। হেরাম শরীফের ভিতরে যদি একবার সূরা ফাতিহা পড়া যায়, 1 লক্ষ বার সূরা ফাতিহার সওয়াব পাওয়া যায়। আল্লাহ হেরাম শরীফের ভিতরে যদি একবার আল্লাহ কইয়া ডাক দেওয়া যায়, 1 লক্ষ বার আল্লাহ নামের সওয়াব পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে কোন সাল্লাল্লাহু। শোনেন আল্লাহ রসুলের ব্যবহারটা শোনেন। আল্লাহ রসুল আর আবু বকর, ওসমান, আলী এরা একাত্রে যাইতেছে। হঠাৎ করে দেখতেছে এক ইহুদি মসজিদের ভিতরে দাঁড়াইয়ে দাঁড়িয়ে পেশাব করতে আছে। কথা বোঝেন না? এক ইহুদি মসজিদের ভিতরে ঢুইকা দাঁড়াইয়া, বইয়াও না, দাঁড়াইয়া পেশাব করতে আছে। নাউজিলে করবেন না? আচ্ছা, আমাকে এলাকার যুবক নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদের দিন একটা মায়া আছে না নাই? সত্য কথা বলবেন। ওরা নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদের একটা টান আছে না নাই? যদি আমাকে মসজিদে কোনো হিন্দু ইহুদি যদি দাঁড়াইয়ে পেশাব করে, ওরে বাড়ি আমরা বানাই না বানাই? হ্যাঁ, নামাজ পড়ুক আর না পড়ুক, আমার মসজিদে দাঁড়াইয়া পেশাব করে, পুরো তো খাইছি। কি কথা ঠিক কিনা? বিশ্বনবী দেখছে, ওমর দেখছে, আবু বকর দেখতেছে যে এক ইহুদি দাঁড়াইয়ে দাঁড়িয়ে কি করতেছে? ওমর নরম না গরম? এ করে ওমর নরম না গরম? ওমর দেখতেই তো আটা কাঁপায়, মানে ওর ঘরে জায়গা। আল্লাহ রসুল ওমর কি হয়েছে? ওমর তো বলছে যে ওমরের মাথা খারাপ হয়ে তো আগ হয়েছে, মসজিদে পেশাব করে, ওমর তো গরমে আটা কেমন কাঁসান দিছে। আল্লাহ নবী ডাকছে, ওমর তোমার কি হয়েছে? ওমর থাইয়ে গেছে। সাবধান, এই দিকে দাঁড়াই পেশাব করতে দাও, কেউ ধাক্কা দেবে না, সুবহানাল্লাহ, কেউ বাধা দেবে না, সুবহানাল্লাহ। আমরা এলে করতাম কি? কথা কেন? আমরা এলে করতাম কি? হ্যাঁ, আরে আল্লাহ বিজয়ী আর তো লাশ করতাম। নবীকে সাবধান, আরে দাঁড়িয়ে পেশাব করতে দাও। নেতা কারে কয়? সুবহানাল্লাহ বলে। আদর্শ কারে বলে? যে দাঁড়িয়ে পেশাব করতে দাও, কেউ বাধা দেবে না। কারণ পেশাব করা অবস্থায়, পায়খানা করা অবস্থায় যদি কেউ ধাক্কা দেয়, যে আঘাত লায় বা কিছু ডাক হয়, তাহলে পেশাবটা বন্ধ হয়ে যাবে পায়খানা। তাহলে এমন রোগ হইতে পারে জীবনে কোনোদিন ডাক্তার ভালো করতে পারবে না। সুবহানাল্লাহ দেবেন না? এই জন্য বাথরুমে যদি কেউ ঢোকে, কাজ দিয়ে একটা বাড়ি দেওয়া যাবে না, কাজ দিতে হবে। রসুল সুন্নাহ কাজ দিতে হবে, হাঁটতে হবে, যেন অনুভব করে যে আমার মতো ব্যস্ত মানুষ একটা বাইরে আছে, কিন্তু ধাক্কা দেওয়া যাবে না। রসুলের আদর্শ জোরে কর সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবী ও তোমরা কেউ যেতে পারো, সাহাবাদের পারে, এখানে দাঁড়িয়ে একটু ধাক্কা দিতে পারে, তোমরা কেউ যেতে পারে, আমি নিজে যাবো। সুবহানাল্লাহ। কাম আল্লাহ নবী ঢুকছে, মসজিদে ঢুকে বলে, ভাই তুমি এখানে দাঁড়িয়ে পেশাব করলা, কোন জায়গায় করছো? মোলায়েম বাসা হাসি মুখে বলতেছে, সুবহানাল্লাহ খান, কোন জায়গায় পেশাব করছো? এত আমি জানি না, এটা কি আপনাদের? এটা তো আমাদের আল্লাহর ঘর মসজিদ, এখানে আমরা শ্রদ্ধা দিই, আল্লাহরে ডাকি, এটা তো আমাদের ইবাদত গাহ, এখানে তো আমরা আল্লাহর সিজদা দিই। ওই তাই নাকি? বল হ্যাঁ। বলে আমি তো জানি না ভাই, আপনি কে? নবীর দিকে আপনি? আমি হইলাম এই ইসলামের বাহক, সুবহানাল্লাহ, ইসলামের ধারক, জোরে কান সুবহানাল্লাহ, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আপনি মহান মানব? বলে হ্যাঁ আমি সেই নবী। বলে আপনার আদর্শ এত সুন্দর, আমার কিচ্ছু বলেন না, মাইরও দিলেন না, কিচ্ছু বলেন না, ওয়াজ করা লাগে না, নবীর ব্যবহার সাথে সাথে ইহুদি ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার তওবা করে এখন আমার মুসলমান বানিয়ে গেল। আপনার আদর্শ এত সুন্দর আদর্শ, এত সুন্দর আদর্শ আর আমি জীবনে কোথাও পাই না। এই হলো আমার নবীর আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর আদর্শকে আমরা মানবো কি মানবো না? মানবো। আল্লাহ সবাইকে মানার তৌফিক দেন। জোরে কোন আমিন। আপনি শোনেন, কষ্ট না তখন ধৈর্য ধরা লাগবে। এই মাহফিল আসলে ধৈর্য ধরা লাগবে, নামাজ আসলে যেখানে ধৈর্য ধরা লাগবে লাগবে। শোনেন, এক ইহুদির বড় আলেম, এক ইহুদি, আপনারা কিরা কোন দল করেন আমি জানি না, আপনাদের দলের কোন নেতারে যদি জামাল কলার দিলে টানে আর কয় নেতে জানো দিতে জানো না, ওই দলের মানুষ ওনার কি থুইবে? কতক্ষণ থুইবে? তা আল্লাহ রসুল এইভাবে কলেমার দাওয়াত দিতে আছে, এক ইহুদির আলেম আসে রসুলের জামার কলার ধরছে। কার? রসুল জামার কলার দিয়ে টানিয়ে কয়, এ মোহাম্মদ, নিতে জানো দিতে জানো না, ওমর কিন্তু পাশে, নিতে জানো দিতে জানো না। ওমর এই অবস্থা দেখেই হাতা কাছে তলোয়ার বাইর করছে। আল্লাহ নবী ডাক দিলে, এ ওমর সাবধান, আমার মেহমানের কিছু বলবো না। সুবহানাল্লাহ কইবেন না। নবী বলতে আরে ধরো, কিন্তু নবী বলতে সাবধান ওমর, এ আমার মেহমান। সুবহানাল্লাহ বলেন। নবী জামার কলার ধরে টানে, নবী মুসকি মুসকি হাসে আর বলে, ওমর কেন তুমি তলোয়ার দেখাইলা? এ তো আমার মেহমান, তুমি জানো না, এর কাছ থেকে আমি কিছু টাকা আনছিলাম, খেজুর দেওয়ার কথা বললাম, কিন্তু তারিখের আগে আমার কাছে আসছে, আইসা বলতেছে মোহাম্মদ নিজে জানো যেতে জানো না। ও ওমর সাবধান, এই মেহমানের কিছু বলা যাবে না। জোরে সুবহানাল্লাহ। ও ওমর, তুমি যে তলোয়ার দেখাইছো এই জন্য 2 মণ বেশি দেওয়া লাগবে। বিচার কারে করে? কয় মণ? কেটা দেবে? ওমরের দেওয়া লাগবে। ওমর কেন মেহমানের তলোয়ার দেখাইলো? সুবহানাল্লাহ। এই আদর্শ কি আমার মধ্যে আছে? ও আমার ওর বিরুদ্ধে কথা আর গোষ্ঠী শুদ্ধ মার্ডার করবো। আমাদের মধ্যে এই চরিত্র আছে না নাই? আমার পাওয়ার আছে, আর গোষ্ঠী শুদ্ধ করে আছে বলানো। এদিকে আমাদের আদর্শ না না, একটা মানুষ ভুল করতে পারে, তাকে সংশোধন করা লাগবে, ঠিক কিনা করে? আল্লাহু আকবার। নবী বলতেছে, আমার সাবধান, তুমি ভুল করছো, আর দেরি করতে পারবো না, যাও আমার মেহমানের যেই খেজুর দেওয়ার কথা সেই খেজুর তো দেবাই, 2 মণ দেবা বেশি। এখন দেরি করতে পারবো না, যাও গুদাম থেকে তাড়াতাড়ি চাবি নাও, চাবি দিয়ে গুদাম থেকে এখন খেজুর দিয়ে দাও। কারণ সুবহানাল্লাহ। ওমরের বসে ওমর আর কিছু বললেন, নবীর বসে নবীর কথা শোনা কি এবাদত, নবীর কথা শোনা কি, নবীর আলোচনা শোনা এবাদত। সুবহানাল্লাহ। নবীর আলোচনা যা অন্তর দিয়ে শুনবে, কিয়ামতের ময়দান তাদের জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে।
ওমর যাইয়া গুদাম খুইলা খেজুরটা পাইতে দিয়ে গেছে, 2 মণ বেশি দিয়েছে। কারণ সুবহানাল্লাহ। এখন আগন্তুক ডাক দিয়া কয়, ওমর, বুঝতে পারলাম না, নবী বলছে আর কোনো কথা নাই, তুমি কথা শুনে নবীর কথা শুনে আমার তাড়াতাড়ি খেজুর দিয়ে দিলাম, 2 মণ বেশি দিলাম, কিন্তু আমার নাম দাও জিগাইলা না যে আমি কে, তাও তো জিগাইলা না। ওমর ডাক দিয়া বলে, ও ভাই, তোমার কথা জিজ্ঞেস করলে কি লাভ আছে? তুমি আমার নবীর জামার কলার ধরে টানছো, যেই নবীর জন্য আমি এত কষ্ট করছি, যেই নবীর এত পাগল, এই নবীর জামা ধরে তুমি টানছো, তোমার নামটা জিজ্ঞেস আমার লাভ কি? কয় না ওমর, তুমি তো আমার চেনো না। বলে তুমি কে? কয় আমি হইলাম ইহুদিদের বড় আলেম, আমি হইলাম আব্দুল ইবনে জায়েদ। বলে তুমি যদি আব্দুল ইবনে জায়েদ আলেম হয়ে থাকো, তুমি কি তাওরাত কিতাব পড়ছো? কয় আমি তাওরাত কিতাব পড়ছি, তাওরাতের হাফেজ আমি। তুমি তাওরাতের হাফেজ হইয়া থাকো, আমার নবীর নাম কি তাওরাতে পাইছো? কয় হ্যাঁ, সব পাইছি, যা পাইছি সব নবীর মিলছে। যদি কন সুবহানাল্লাহ। কিন্তু নবীরে একটা পরীক্ষা করতে পারি না, নবীর ধৈর্য কত আছে কোন সুবহানাল্লাহ, নেতার কত ধৈর্য আছে, এই ধৈর্য পরীক্ষা করার জন্য মানুষের সামনে এই রসুলের জামার কলার দিয়ে টানছি, দেখছি জামারটাও কলার টানার পরে নবী দেখছি মুসকি মুসকি হাসে, কোনো খারাপ ব্যবহার করে নাই। ও আর দেরি নাই, আর দেরি নাই, এখনই তওবা করিয়া ইসলাম কবুল করে আমি নবীর কাছে যে হাত দিয়ে মুসলমান হইয়া যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সময় লাগে না, ওয়াজও লাগে না, নবীর ব্যবহারে হাজার হাজার কাফের ইসলাম কবুল করতে, কথা ঠিক কিনা? সেই ব্যবহার আমাদের থাকতে হবে না হবে, কিন্তু আমাদের ভিতরে সেই ব্যবহার নাই। শশী মুড়ি চরমোনাই বলি দেখতে পারে না, কথা কেন? এই আওয়ামী লীগ বিএনপি দেখতে পারে, বিএনপি আওয়ামী লীগ দেখতে পারে না। আসলে আমরা এই দেশে বাস করি, কথা কেন? জামাত ইসলাম অমুকের ভালো না, অমুকের ভালো না, তবে এই যে সব হিংসে দিয়ে টাকা পয়সা সব দূর করে আমরা সব মুসলমান ভাই ভাই। আমরা মুসলমান কি? কে চরমোনাই, কে শশিনা বুঝলে, কে বিএনপি, কে জামাত, কে ইসলাম বুঝলে, আমরা সব মুসলমান কি ভাই ভাই, একই দেশে বাস করবো। বাংলাদেশকে একটা সোনার বাংলাদেশ হিসেবে আমরা কবুল করতে চাই। আমি কর, আমি কি চাই কি চাই না? আমরা কি চাই যে আমার দেশটা সুন্দর চলুক? কত টাকা? হ্যাঁ চাই। কারা কারা চাই? একটা হাতটা দেখি। আল্লাহ, আমি আল্লাহ, তুমি আল্লাহ বাংলাদেশকে একটা সোনার বাংলা হিসেবে আল্লাহ এমন একটা শান্তির বাংলাদেশ বানিয়ে দাও যে বাংলাদেশটা কোরআন হাদিস অনুযায়ী চলবে। আমিন কর, কেন আমিন। আর বেশি কষ্ট দেবো না রে বাবা। যখনই মাহফিল থেকে আস রওনা হয়েছেন, বাড়ি থেকে আমবাগান থেকে বাঁশবাগান থেকে ডাক দিয়ে বসে, আব্বু মাহফিলে যাও নাকি, আমরা তো কবরে ধরা পড়ে গেছি। একদল আছে না নাই? কবরে আছে না নাই? কত বছর ঘুমিয়ে গেছে আর কত বছর থাকবে আমাদের কারো জানা নাই। আমরা যারা আছি তারা তো একদিন থাকবো না, একদিন আমাদের সকলেরই যাইতে হবে, এই দেশে আর থাকার জায়গা না।
ও যুবক, ও মা, কে কেউ কোথায় আসেন জানি না, কে মাহারা কে বাবারা, তিন যখন বাড়ি থেকে রওনা হয়েছেন ডাকতেছে মসজিদের পাশে, আব্বু মা ফেলে যাও নাকি, আমরা তো কবরে ধরা হয়ে গেছি, কিছু চাই না রে। আখিরি মোনাজাতে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া কবরের আগুন নিভাইয়া বাড়ি আইও, কবরের আগুন না নিভাইয়া বাড়ি আইও না। কে মাহারা কে বাবারা, ও যুবক, কার মা নাই কার আব্বু নাই, একবার চোখের পানি ছাইরা মার জন্য কান্দ, আব্বুর জন্য কান্দ। মার মতো মায়াশীল, আব্বুর মতো মায়াশীল আর জগতে হবে না। ও যুবক, আমি বুঝাইতে পারবো না, আমার মাও নাই বাবু নাই, জন্মের এতিম হয়ে গেছি। আপনাদের দোয়ায় কত দেশে ঘুরি, সাদা দাড়িওয়ালা মানুষদের কাছে বসে আছে আর দিকে তাকাইয়া থাকি, আল্লাহর কসম কত আদর যত্ন করি, কিন্তু আব্বার মতো কেউ রে দেখি না। আমার মতো কে মাহারা কে বাবারা এতিম, যাদের মা বাপ দুনিয়াতে নাই তাদের মতো পোড়া কপাইলা মানুষও দুনিয়ায় নাই। ও যুবক, মা আছে বাবা আছে, চেনো না, মায়ের চেনো না, বুড়ে চেনো না। যদি মা বাপ বিদা হইয়া যাইবে, নিয়ামত আর ফিরিয়া পাইবা না। এই জন্য অনুরোধ করি, যাদের মা বাবা এখনো বাইসে আছে, আব্বু আমার কথা মনে এখন জায়গা তুমি কিচ্ছু লাগবে না, ঘর বাড়ি কিচ্ছু লাগবে না, মা বাবার দোয়াটা কামাই করে রাখো, জীবনে তোমার অভাব হবে না। মা বাপ বুড়ো হয়ে গেলে বাচ্চা ছেলে মতো হয়, অনেক কিছু খাইতে মনে চায়, পুত্র বধুর ভয়তে কিছু বলে না আব্বু। বাজারে যাইয়া গোপনে ভালো ভালো ফল কিনা মার হাতে দিও, আব্বুর হাতে দিও। মা বাবা যদি খুশি যায়, মা বাবার আরসটা খুশি হইয়া যাইবা, জীবনে তোমার অভাব হবে না। এই মা বাপ যদি আল্লাহ মূর্খ হয়, তবু মা বাপ রাইগুলি গুলি মিশাইতে পারে, মা বাপের তো আমি হবে না। কার মা নাই, কার আব্বু নাই, আল্লাহ কত মানুষের মা বাবার জন্য আমাদের কাছে দোয়া চায়, কি দোয়া করবো? মার জন্য যে কি মা, সন্তানের জন্য কি মায়া, মা বাপ ছাড়া কেউ বুঝে না। কে মা হারাইছেন, কে আব্বু হারাইছেন, আজকে কোনো চোখের পানি ছাড়িয়ে দেন, আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ আমার মায়ের তুমি কবরে কান্দাইও না, আব্বুরে কবরে কান্দাইও না। আমাদের জন্য কত কষ্ট করে, খাইয়া না খাইয়া, ঈদের সময় টাকা নাই, ধার করিয়া জামা বানাইয়া গেছে, নিজে কোনোদিন ভালো জামা পরে নাই, ভালো খাবার খায় নাই। আজ আমারে ফালাই, আপনারে ফালাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। সব দেশের খবর পাইলাম, মা বাবার খবর পাইলাম না।
এ বাবার আমি কেমনি বুঝাবো, মা যার আছে সে এখনো বোঝে না, আব্বা যার আছে এখনো বোঝে না। যেদিন মা সামনের থেকে বিদায় হইয়া যাইবে, এই নিয়ামত আর ফিরিয়া পাইবা না। 10 দিন পরে বাড়ি এসে একটা মুরগি জবাই করছিল, মা কিন্তু খায় না, ওই মুরগির এক টুকরা গোস্ত তোমার জন্য ভাজি করে রাখছিল। 10 দিন পরে 15 দিন পরে বাড়ি আসছো, তোমার সাথে বাদ করে দিছ। যেদিন মা বিদায় হইয়া যাইবে আর কেউ এত সুন্দর খানা আর কেউ দিবে না। আল্লাহ মায়ের যদি না খাওয়াইয়া রাখো, নাম কিছু দেওয়া, তবু মায়ের কোনোদিন ছেলেরে বলতে পারে না। এরপর দেখবেন পরীক্ষা করিয়া মারে পরীক্ষা করিয়া দেখবেন মার খবর নেয় না, ছেলে কোনো খবর নেয় না। হঠাৎ এই যদি কয় মা আমি আর দেশে থাকবো না, বাড়িও থাকবো না, আমার আর দেখবাও না। দেখেন মায় কান্দার বাবা, আবু তুই বাড়ি ছেড়িয়া যাবি না, তুই যদি বাড়ি ছেড়িয়া যাও আমি তোর মায়ার বাড়ি থাকতে পারবো না। সন্তানের জন্য কি মায়া, মা বাপ ছাড়া কেউ বুঝে না। আল্লাহ আপনার কুদরতি নজরে ময়দানের দিকে তাকাইয়া দেখেন কে মার জন্য কান্দে, কে আব্বুর জন্য কান্দে। যুবক জোর করে আপনার চোখের বাণী সার। আল্লাহ তোমার মায়েরও মাফ করবে, তোমার আব্বুরও মাফ করবে, তোমার জন্য আল্লাহ মাফ করে দিবে। মা বাবের মতো বড় নিয়ামত আর জগতে হবে না। এ বাবা আপনাদের কেমনি বুঝাবো, একটা লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, একটা বাচ্চা ছেলে রাইখা, এই ছেলেটার মায়ের বাড়ি বাড়ি ভিক্ষা করে ছেলেটার বড় করছে। ভিক্ষা করার পরে বড় যখন হয়েছে, মার মনে চাইছে একটু পুত্রবধূ দেখতে, বিবাহ করাইয়া পুত্রবধূ ঘরে আনছে। কিন্তু আল্লাহ কিছুদিন শাশুড়ি খুব ভালোবাসে, এরপরে আস্তে আস্তে এখন আর শাশুড়ি চোখে দেখতে পারে না। লোকটা মানুষের বাড়ি কাজ করে যখনই বাসায় আসে মার বিরুদ্ধে কিছু না কিছু স্বামীর কানে যায়। একদিন ছেলে রাগ হইয়া মায়ের মারধর করছে, কন্যা মারধর করার পরে মা চিন্তা করছে, যেই ছেলের জন্য আমি দ্বিতীয় স্বামী দিলাম না, আর ভিক্ষা করে ছেলের বড় করিয়া পুত্রবধূ ঘরে আনলাম, ওই বোর কথা মতো যখন আমার মারলে তখন আর ঘরে আমি থাকবো না। একটু ঝুঁকির মতো উঠে এক জঙ্গলের ভিতরে থাকে, আর ছেলের বাসায় আসে না। আল্লাহ সেটা মানুষের বাড়ি কাজ করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আল্লাহর খেলা বোঝা যায় না। ওর স্ত্রী গর্ভে একটা আল্লাহর সন্তান দিয়েছে, আইসা দেখে রাত্রে আইসা দেখে জানলার ফাঁক দিয়ে দেখে ওর স্ত্রী ঘুমাইয়ে গেছে, ওর ছেলেটারে ওর মার বুকের উপরে লেগে ঘুমাইয়ে রয়েছে। আল্লাহ সাথে সাথে এখন ছেলেটা তাকে চিন্তা করলো, আমার বাচ্চাটারে আমার স্ত্রী যেমন তার বুকের উপরে লেগে ঘুমাইয়ে রয়েছে, আমার মায়ের তো আমারে কত না লইয়া ঘুমাইছে, আমি আমার স্ত্রীর কথা মতো আমার মায়ের কেন মারলাম, আমি কেন মারলাম? আল্লাহর স্ত্রী ঘুমের থেকে জাগায় না, দৌড় দিছে মার টুকরির দিকে।
বাসার সামনে ডাক দিয়ে কয়, মা দরজা খোলো। ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে কয়, আব্বু তুই যে মাইর আমারে মারছো, আমি দরজা খুলতে পারি না। আল্লাহ বা দরজা খুলবো না, কি করবা? মনে করে ছেলে আবার রাগ হয়েছে, আর স্ত্রী যদি কি বলছে, বাবা তুই যদি তোর স্ত্রীর কথা মতো রাগ হয়ে যদি আজকে আমার মারো, আমি আর দুনিয়াতেই থাকবো না। এই কথা শুনে ছেলে আর সহ্য করতে পারে না, ঘরের দরজা লাথি মেরে ভাঙ্গিয়া দৌড় দিয়ে খপ করে মার পা দিলে জোরে বসে, মা তুমি আমার মাফ করিয়া দাও, আমি বুঝি না, আমার স্ত্রী কথা মতো তোমারে মারছি, তুমি আমারে মাফ করিয়া দাও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। মা সেটা চোখের পানি দেখে আর সহ্য করতে পারে না, ডাক দিয়া কয়, ও আব্বু তোর আজকে কে বুঝতেছে আমি বুঝলাম না, কে তোরে বুঝাইছে, তুই কেমনে বুঝ পাই আজকে আমার কাছে আইসো? কয় মা আমারে কেউ বুঝায় না, আমি বুঝ পাইয়া গেছি, তুমি আমারে মাফ করে দাও। ছেলে সন্তানের কান্না কি মায় কোনোদিন সহ্য করতে পারে? বাবা তুই আমার কেমনে মারলি, আমি তোর ভিক্ষা করিয়া কম বড় করছিলাম, তোর আজকে বিবাহ করাইছিলাম, তুই স্ত্রীর কথা মতো আমার কেমনে মারলি? মার পা দিলে ঘরে দিলে কান্দা, মা তুমি ওই কথার মুখে আনলো না, তুমি যদি আমার মাফ না করো তোমার পাওয়ার আমি ছাড়ব না। সন্তানের চোখের পানি দিকে মায়া সহ্য করতে পারে না, হাত উঠে একার মাবুদ গো, আমি আরে মাফ করে দিছি, তুমি আরে মাফ করিয়া দাও, বোঝে না, তুমি ওরে মাফ করে দাও। ও আমার যুবক ভাইরা, যদি কোনো মা বাবার সাথে কেউ বিয়াদবি করিয়ে থাকেন, কিচ্ছু লাগবে না, আমার কথাটা মনে রেখে, জায়গা জমি কিচ্ছু লাগবে না, মার কাছে এই মাপটাই মার দোয়াটা কামাই করে রাখেন, আপনি দোয়াটা কামাই করে রাখেন, জীবনে অভাব হবে না, জীবনে মান সম্মান কমবে না। মার মতো বড় পীর, আব্বার মতো বড় পীর জগতে কেউ হবে না। এই পৃথিবীর সব পীরগো এক করে যদি দোয়া করান, আর আপনার মা বাপ যদি দোয়া করে, মা বাপের দোয়া পীরগো আগে দিয়ে মা বাপের দোয়া আল্লাহর কাছে আগে বুঝে যাইবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে মা বাপের চাইতে বড় পীর জগতে কেউ হবে না।
এলাকার সব যুবক ভাই, আমি যুবকের দাবি রেখে গেলাম, যাদের মা বাবা আছে তারা কি নিয়াত করতে পারি মা বাবার খেদমত করবো? কি নিয়াত করা যায়? কাগজ খেদমত করবো, মা বাবার নিয়ে খেদমত করবো। আর মা বাবা যদি মরিয়া থাকে, দুনিয়াতে না থাকে, খেদমত করার সুযোগ নাই। একটা সুযোগ আছে, নামাজ পড়ে হাতুড়িয়া কান্দবে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কবরের কাছে যে সালাম দিয়া বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিরাট সপ্তাহের ভিতরে বৃহস্পতিবার ছেলেদের যদি মা বাবার কবরে জিয়ারত করে, একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়িয়া যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেবে, মা বাবার আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়া পড়া লাগবে না লাগবে? এই দোয়া কোথায় পাওয়া যায়? কোরআনে না স্কুলে পাওয়া যায়? কোরআনে পাওয়া যায়। মাদ্রাসা লাগবে না লাগবে? জোরকার লাগবে না লাগবে? এই মাদ্রাসা করছেন, আল্লাহ কবুল করুন, জোরকার আমিন। মাদ্রাসার সন্তান পড়াইবে, নিজের মেয়ে পড়াইবে, নিজের ছেলে পড়াইবে। ছেলে মেয়ে কিচ্ছু নাই, এলাকার গরিব থাকলে নিজে পড়াইবেন। একটা ছেলে যদি কোরআন পড়াইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কোরআন হাতে ধরে বলে গেলাম, ওই ছেলেটা যত মানুষের কোরআন শরীফ পড়াইবে, এ সব আপনি কবরে শুয়ে শুয়ে পাইতেই থাকবে। এই যে সদকা জারিয়া, এটা কি সদকা জারিয়া? কাজী এলাকার যত সন্তান আছে, গরিব থাক ধনী থাক, আপনার সাহায্য অনুসারে সব করিয়া সুন্দর করে একটা মাদ্রাসা করিয়া, এই মাদ্রাসা আরো সুন্দর করিয়া, এই মাদ্রাসা উন্নতি হয়, ভালো হুজুর দিয়া এই মাদ্রাসা পড়াইয়া এই এলাকার ধরেন সমস্ত কোরআন ছেলে মেয়েরা আল্লাহর কোরআন পড়িয়া আল্লাহ ওয়ালা হইয়া আল্লাহর বন্ধু হয়ে যেন কবরে যেতে, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে বলবেন আল্লাহুম্মা আমিন। আপনারা এটা চান কি চান না? এটা কি চান যে এলাকার ঘরে ঘরে কোরআন? আগে শোনেন, প্রত্যেক ঘরে ঘরে ফজর নামাজের পরে গুনগুন আওয়াজ আসতো, সূরা ইয়াসিন পড়তো, সূরা আর রহমান পড়তো, কথা ঠিক কিনা করে বলেন। এখন সকাল হইলে টিভি ছাড়িয়ে দেয়, সত্য না মিথ্যা? আবার বর্তমানে টিভিও লাগে না, টাচ মোবাইলে সব আছে, ঠিক কিনা করে কর। কাজে এইটা করা যাবে না। ও মা বোন, আপনাদের পায়ে ধরিয়ে বললে গেলাম, নিজের টিভি সকালে টিভি বন্ধ করেন, দুপুরে টিভি বন্ধ করেন, বিকেলে টিভি বন্ধ করেন, নিজের সন্তানদের কোরআন নিজে পড়েন, সন্তানদের কোরআন পড়ান, আপনার ঘরটা নবীর ঘর হইয়া যাইবে। জোরে কন সুবহানাল্লাহ।